হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো তিনি কি এখনও আপনার কথা ভাবেন? তিনি কি এখনও আপনার কথা ভাবেন? দুটো কার্ড নেব, ঠিক আছে? Soul family, contact, no contact, any situation হতে পারে, আর তিনি যে কেউ হতে পারেন, ওকে? তিনি আপনার বন্ধু, কলিগ, তিনি আপনার শুভাকাঙ্ক্ষী, তিনি আপনার রোমান্টিক পার্টনার, তিনি আপনার যে কেউ, <laughs> ঠিক আছে? তিনি কি এখনও আপনার কথা ভাবেন? Yes or no? ওকে, তিনি কি এখনও আপনার কথা ভাবেন? Yes or no? Contact, no contact, any situation হতে পারে। Five of wands, তিনি আপনার কথা ভাবেন তো অবশ্যই, কিন্তু এখানে আপনাদের যে পরিস্থিতি, মানে আর কিছু করার নেই আর কি, মানে এখানে সেপারেশন হয়ে গেছে, অথবা আর ফিরে আসার, একে অপরের জীবনে ফিরে আসার আর কোনো চান্স নেই। সেই জন্য তিনি কি করবেন আর, মতের বিরোধ, মতের অমিল কিছু হয়েছে দিয়ে সরে গেছেন, এরকম জিনিস পাচ্ছি। তিনি ভাবেন, নিশ্চয়ই ভাবেন, একশোবার ভাবেন, কিন্তু ভেবে বেশি কিছু স্টেপ অ্যাকশন নেওয়া সেটা তিনি করেন না, অথবা করতে চান না, কেননা তাতে ঝামেলা বাড়বে, কেননা দুজনেরই হয়তো ফ্যামিলি আছে। এবারে আপনি আপনার বন্ধু কলিগ বলতে পারেন, দুজনেরই ফ্যামিলি হয়তো তাতে খারাপ প্রভাব পড়বে, এরকমটা, ঠিক আছে? কোনো স্টেপ অ্যাকশন নিলে, যোগাযোগ করলে, যোগাযোগ রাখলে কন্টিনিউ, তো তাতে ঝামেলা হয়রানি হতে পারে এবং দুটি পরিবারের উপরে তার খারাপ প্রভাব পড়তে পারে। যে কারণে তিনি যা হয়ে ও যা হয়ে গেছে হয়ে গেছে, তিনি মেনে নেওয়ার চেষ্টা করেছেন আর কি, যে যেটা ভাগ্যে আছে সেটাই হবে, যেটা হওয়ার নয় সেটার জন্য তার পেছনে ছুটে আর শুধু শুধু ঝামেলা করে আর কী হবে, এই আর কি। আচ্ছা, যারা নাম্বার ওয়ান অপশান পছন্দ করেছেন, ইনি নিজেই কোনো সমস্যার মধ্যে ঘিরে আছেন, বুঝলেন? অথবা ইনি আপনার জন্য চিন্তিত, আপনি কোনো সমস্যার মধ্যে ফেঁসে আছেন, সমস্যা থেকে যে বেরোতে পারছেন না, ইনি নিশ্চয়ই ভাবছেন আপনার কথা, কিন্তু ইনিও আপনার সামনে আসছেন না, অথবা আসছেন কিন্তু আপনি জানতে পারছেন না। হয়তো উনি আসছেন, উনি আছেন, কিন্তু আপনি আপনি জানতে পারছেন না, কেননা প্রকাশ করেছেন না নিজেকে। যা করছেন হয়তো দূর থেকে করেছেন, না হলে সরে আছেন, তবে ভাবছেন অবশ্যই আপনার কথা, কেননা আপনি কোনো ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে যাচ্ছেন অথবা কোনো সমস্যার মধ্যে ঘিরে আছেন, যে সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না, সেইটা নিয়ে উনি ভাবছেন যে সমস্যা থেকে আপনি এখনও বেরোতে পারছেন না, ফাইনালি বেরোতে পারবেন কি না, এরকম। আবার উনিও ব্যক্তিগতভাবে হয়তো কোনো সমস্যার মধ্যে আছেন, যার কারণে নিজেকে প্রকাশ করছেন না। কিন্তু দু জায়গা থেকেই পেলাম, মাঝে মধ্যে তো মনের কোণে আপনি উঁকি দেন অবশ্যই, ঠিক আছে? ঘুরে ফিরে আপনার চিন্তা, আপনার কথা ভাবেন, এসেই যায়, ঠিক আছে? কেন সম্পর্ক অনেক পবিত্র সম্পর্ক। এবার এক্ষেত্রে দেখছি যে এতই পবিত্র সম্পর্ক, মানে আপনার চিন্তায় উনি চিন্তিত অথবা আপনার কষ্টে উনিও চিন্তিত। আবার এখানে হচ্ছে গিয়ে পবিত্র সম্পর্ক, কিন্তু ওই যে বললাম প্রথমে মতবিরোধ হয়েছিল, সেই জন্য রাগ অভিমান হয়েছিল, কিন্তু এখন সব রাগ ভেঙে গেছে, অভিমান ভেঙে গেছে, এখন দু জায়গা থেকে সুন্দর পজিটিভ ভাইব্রেশন আসছে, বুঝলেন? তো রিডিংয়ের টপিক যেহেতু এইটাই যে ভাবেন কি না, তো আজ এই পর্যন্তই, আর ডিটেলে যাব না অথবা আর পরবর্তী স্টেপ অ্যাকশানে যাব না, টপিক যেহেতু এটাই, তো এই অবধি। তো be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.